হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। আজকে হৃদয় কড়া নাড়বে এরকম একটি গল্প বলবো। অনেকদিন যাকে ভালোবেসেছেন কিন্তু হঠাৎ করে অজানা কোনো কারণে বা কারণ দেখিয়ে সেই মানুষটি যখন আপনার জীবন থেকে চলে যায়, তখন কোন পরিস্থিতিতে আপনি থাকবেন, কেমন লাগবে আপনার, বা অন্য কোনো মানুষের জীবনেও যদি এই ঘটনাটা ঘটে তখন তার অবস্থা বা পরিস্থিতি ওই মুহূর্তে কেমন থাকে। আজকের গল্পটা এমনই একটা গল্প। জীবনে প্রেমে পড়েনি বা প্রেম তার জীবনে আসেনি এমন মানুষ পাওয়া তো খুব কঠিন। তো আমি গল্পটি বলছি আমার ইউনিভার্সিটির লাইফে খুব কাছের একজন মানুষ আমাকে গল্পটি করেছিল। তো প্রায় তার হাজব্যান্ড ইউনিভার্সিটিতে তাকে নামিয়ে দিয়ে যায়। তো একদিন শুনতে পেলাম তার দুটো বাচ্চাও আছে। আপুকে জিজ্ঞেস করলাম, প্রেমের বিয়ে মনে হয় আপু? সে আমার দিকে অবাক হয়ে তাকিয়েছিল, চোখে মুখে কেমন যেন একটা হাহাকার হাহাকার নিয়েই সে আমার দিকে তাকিয়ে অনেকক্ষণ তাকিয়ে থেকে বলল, এটা কেন মনে হলো? তা আমি বললাম, না, এই যে ভাইয়া প্রত্যেকদিন তোমাকে নামিয়ে দিয়ে যায় তাই বললাম আর কি। মুখটা সরিয়ে আপু আমাকে বলল, আমার একটা অ্যাফেয়ার ছিল 7 বছরের। এটা আমার অ্যাফেয়ারের বিয়ে না, বিয়েটা পরিবারের সম্মতিতে করা হয়েছে। আমি উৎসাহ নিয়ে বললাম, আপু তোমাদের ব্রেকআপ হয়ে গেল কেন? আপু বলল, অনেকগুলো কারণ ছিল, সব কারণ তো এখন আর বলে কোনো লাভ হবে না, তবে একটা প্রধান কারণ ছিল সমবয়সী। সমবয়সী হওয়ার কারণে পরিবার থেকে তেমন একটা সাপোর্ট পাইনি, ও তেমন কিছু করতো না, আর আমিও গুছিয়ে ভালোভাবে পরিবারের কাছে তাকে প্রেজেন্ট করতে পারিনি, এই অনেক কিছু আর কি। আমি বললাম, ভাইয়ার কোনো দোষ ছিল না? সে বলল, দোষ তো ছিলই, কিন্তু যে মানুষটা চলে গেছে তার দোষ আর আমি নতুন করে বলতে চাচ্ছি না। আপুর মলিন মুখটা দেখে আমি একটা প্রশ্ন করলাম, আপু তুমি এখন কেমন আছো? মলিন মুখটা আরও মলিন হয়ে গেল। বলল, আমি ভালো আছি, তবে এখানে কোনো ভালোবাসা নেই। ভালো থাকতে হবে আমার সন্তানের জন্য, ভালো থাকতে হবে আমার পরিবারের জন্য। সবাইকে দেখাচ্ছি আমি অনেক ভালো আছি, কিন্তু ব্যক্তি আমি একদম ভালো নেই। কথাটা কেমন যেন আমার হৃদয়ের এ প্রান্ত থেকে ও প্রান্তে চলে গেল। এত হাহাকার, এত সুন্দরী একটা মেয়ের মুখে এত কষ্টমাখা কথাগুলো শুনতে আমার সত্যি খারাপ লাগছিল। তারপরও আমিও যেহেতু তরুণী ছিলাম, জানার খুব ইচ্ছা ছিল, প্রকট ইচ্ছা থেকেই তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছিলাম। আমি বুঝতে পারছিলাম না সে বিব্রত হচ্ছে কিনা, তবে আমার প্রত্যেকটা প্রশ্নই মনে হচ্ছে তাকে অনেকটাই একটু একটু করে কষ্ট বা আবেগগুলোকে বের করে দিতে সাহায্য করছিল।
আজকে এই গল্পটা বলার কারণ আছে। হঠাৎ করে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে দেখলাম মারজুক রাসেলের একটা ছোট্ট উক্তি, পৃথিবীতে বহু সম্পর্ক আছে যেখানে কোনো ভালোবাসা নেই, আবার অনেক সম্পর্ক আছে যেখানে সম্পর্ক নেই কিন্তু ভালোবাসা টিকে আছে। কথাটা শুনেই আমার ওই আপুটার কথা মনে পড়ল। সেম এমনই একটা কথা সেদিন সে আমাকে বলেছিল, পৃথিবীর বহু সম্পর্ক আছে যেখানে কোনো ভালোবাসা নেই, কিন্তু সমাজের নিয়মে, সময়ের নিয়মে সম্পর্কগুলো একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে হয়। অনেক কষ্ট হয়, তারপরও এগিয়ে যেতে হয়। এটাই আমাদের সমাজ ব্যবস্থা। আমি বললাম, ভালো না লাগলে থাকছো যে? সে বলল, সবাই তো ছেড়ে চলে যেতে পারে না। আমি আসলে নিজেকে ব্যস্ত রাখতে চাই, পড়ালেখাটা কন্টিনিউ করছি, দুটো বাচ্চা আছে আমার, সব কিছু নিয়ে ব্যস্ত থাকতে চাই। পুরনো স্মৃতিগুলো ভোলার জন্য আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু স্মৃতিগুলো এত ফাজিল, বারবার এসে ধরা দেয়। জানো, ওর সাথে আমার নীল শাড়ি আর এক কাপ চা হাতে বৃষ্টিতে ভেজার কথা ছিল। সে একটু আবেগী কম ছিল, কিন্তু আমার খুব শখ ছিল একটা নীল রঙের শাড়ি পরে এক কাপ চা হাতে তার সাথে গল্প করব, অনেকটা সময় পার করে দিব। ওই আফসোসটা আমার থেকে গেছে। এখনও যখন বাচ্চাদের সাথে খেলি, গল্প করি, মার্কেটে যাই, সব জায়গায় মনে হয় কি ও আছে, ও থাকলে ভালো হতো, আরও মজা হতো, জীবনটাকে আরও উপভোগ করে নিতে পারতাম। আমি বললাম, যা হয়েছে হয়েছে, এগুলো নিয়ে আর মন খারাপ করো না। সে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, যা হয়েছে হয়েছে, তবে ৬০টা বছর একটা মানুষের জন্য অপেক্ষা করা, ৬০টা বছর একটা মানুষের সাথে বিভিন্ন সময় উপভোগ করা, কষ্ট দুঃখগুলো শেয়ার করা, আর কত খুঁটিনাটি বিষয় নিয়ে আলাপ করা, তাই না? আমি সব কিছু মিস করি। একদিন, একটা ঘন্টা, একটা সেকেন্ডের জন্য আমি তাকে ভুলতে পারিনি। এখনও তার বিষাক্ত চেহারাটা আমি বয়ে বেড়াচ্ছি প্রতিনিয়ত। আমি প্রতিনিয়ত তাকে ভুলতে চাই, ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু একটা মিনিটের জন্য পারি না। মিষ্টি চেহারার সিল্কি চুলের মেয়েটার চোখ থেকে অনর্গল পানি পড়ছিল। হয়তো শখের মানুষটি বা বহু প্রতীক্ষিত মানুষটিকে না পেয়ে বুকের ব্যথাটা দ্বিগুণ বেড়ে গেল। কত স্বপ্ন, কত সুন্দর স্মৃতি নিয়ে সে সম্পর্কে জড়িয়েছিল, কিন্তু আজকে সেই সম্পর্ক অতীত এবং অতীত। আমি তার মাথার উপরে হাত রাখলাম। আমার হাত রাখাতে সে আরও হাউমাউ করে কেঁদে উঠল। আমারও খুব মন খারাপ লাগছিল। আমার মনে হচ্ছিল পৃথিবীর কত রকমের কষ্ট আছে, কত রকমের দুঃখ আছে। কারো দুঃখে কেউ কাঁদে, কেউ চেপে সব কিছু সহ্য করে। এরই নাম মনে হয় জীবন। আমি আপুকে জিজ্ঞেস করলাম, আপু সব কিছু একদিন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তুমি অনেক ভালো একটা মেয়ে, তুমি অবশ্যই ভালো থাকবে।
সে আমার দিকে হেসে একগাল হেসে উত্তর দিল, হ্যাঁ আমি ভালো থাকবো, ভালো তো আমাকে থাকতেই হবে। আমার দুটো বাচ্চা আছে, ওদের জন্য ভালো থাকতে হবে। আমার সুন্দর একটি পরিবার আছে, তার জন্য ভালো থাকতে হবে। আমার স্বামী আছে, সবার জন্য ভালো থাকতে হবে। কিন্তু একা আমার জন্য আমি ভালো থাকতে পারছি না। কিছুটা সময় চলে যাক, কিছুটা বার্ধক্য আসুক, সময় কেটে যাক অনেকটা, তারপরে নিশ্চয়ই ভুলে যেতে পারবো। আমি সেই বিশ্বাসেই আছি, একদিন সেই পরিচিত মুখটাকে ভুলে যাব। তুমি ছোট মানুষ তনিমা, তুমি এত কিছু বুঝবে না। তবে জানো, একটা পরিচিত মুখ ভুলতে এতটা সময় লাগবে আমি কখনো ভাবিনি। আমি ভেবেছি বিয়ে হলে, বাচ্চা হলে, সংসার হলে সব কিছু মনে হয় ভুলে যায়, কিন্তু আমার ব্যাপার মনে হয় উল্টো। আমি মনে হয় কিছুই ভুলে যেতে পারছি না। আমার হয়তো আরও খানিকটা সময় লাগবে। কিছু কিছু কষ্টের সান্ত্বনা হয় না। আমার কাছে মনে হলো কষ্টটা বলে সে হয়তো অনেকটাই হালকা হয়েছে। তাকে সান্ত্বনা দেওয়ার মতন কোনো কথাও আমার নেই। শুধু বললাম, যা হয়েছে ভালোই হয়েছে, তুমি অনেক ভালো কিছু ডিজার্ভ করো বলেই এই মানুষটি তোমার জীবনে এসেছে। সেও আমাকে বলল সে ভালো আছে, সব কিছু মিলিয়ে শুধু চিরচেনা আদরের ভালোবাসার শখের মানুষটি আর নেই। আমার হাতের উপরে হাত রেখে আমার চোখের দিকে তাকিয়ে বলল, অনেক গল্প বলে ফেললাম, কাউকে বলো না। এগুলো এখন নিষিদ্ধ গল্প, ভালোবাসার গল্প না, এগুলো এখন অন্য নামের গল্প। যেমন গল্পই হোক না কেন, ভালোবাসার গল্প তো ভালোবাসার গল্পই, তাই না? পৃথিবীতে বহু সম্পর্কে অনেক ভালোবাসা আছে, আবার অনেক সম্পর্কে ভালোবাসা নেই। ভালোবাসা সুন্দর, ভালোবাসা বেঁচে থাকবে সারা জীবন। দোয়া করি যে যাকে ভালোবেসেছে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ যেন একজন আরেকজনের সাথে মিল করিয়ে দেয়। আপুটার চোখের পানি হয়তো একদিন শুকিয়ে যাবে, একদিন ব্যস্ততায় সব কিছু ভুলে যাবে, কিন্তু তার বুক ভরা দীর্ঘ নিঃশ্বাসটা হয়তো রয়ে যাবে। চায়ের কাপে নীল রঙের শাড়িতে বারবার সেই অতীতটাকে মনে করবে। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।